জিলহজ মাসের চাঁদ উদিত হওয়ার সাথে সাথে কিছু আমল আছে, কথা বুঝবেন, যেগুলো প্রয়োজন আমি সেটা বলছি আগে। আমলটা হচ্ছে নাম্বার এক, একটা আমল করবেন জিলহজ মাসের চাঁদ উদিত হওয়ার আগে আপনাদের মুছ, আপনাদের চুল, একেবারে শরীরের অবাঞ্ছিত লোম যেগুলো আছে সেগুলো আপনারা জিলহজ মাসের চাঁদ উদিত হওয়ার আগে আপনারা এগুলো একেবারে পরিষ্কার করে ফেলবেন। এই সমস্যাটা আপনারা সমাধান করে ফেলবেন। এক। নাম্বার দুই হচ্ছে জিলহজের এক তারিখ থেকে আপনার দশই জিলহজ আপনার পশুর গলায় ছুরি দেওয়ার আগ পর্যন্ত কিছু খাবেন না, অর্থাৎ চাইলেও নয়টা রোজা আপনারা রাখতে পারেন। এই ওয়াজটা, এই কথাটা আমি আগামী জুমায় বললে হতো না, কারণ আগামী জুমায় তো তখন তো জিলহজ মাসের চাঁদ ঢুকে যাবে। তাই আমি সেটা না করার জন্য আমি সময়টাও আমি আপনাদেরকে বলছি। যেমন বৃহস্পতিবারে যদি জিলহজ মাসের চাঁদ যদি উদিত হয়, শুক্রবার হয়ে যাবে এক তারিখ অথবা দুই তারিখ। তাই আমি আমার মুসল্লিদেরকে অনুরোধ জানাবো, যারা শরীরের অবাঞ্ছিত লোম, দাড়ি মুছ কাটবেন, আপনারা এই আজকে শুক্রবার, মঙ্গলবার অথবা বুধবার, মঙ্গলবার অথবা বুধবারের মধ্যেও আপনারা আপনাদের শরীরের অবাঞ্ছিত লোমগুলো, দাড়ি মুছ যেগুলো আপনারা নিত্য প্রয়োজনীয় কাজগুলো করেন, এগুলো আপনারা করে ফেলবেন, যাতে জিলহজ মাসের এক তারিখ থেকে আপনার ওই আমলটা শুরু হয়। এই নাম্বার দুই আমলটা হচ্ছে আপনারা রোজা রাখার চেষ্টা করবেন এক তারিখ থেকে নয় তারিখ। নাম্বার তিন আমল হচ্ছে আপনারা চাইলেও এক তারিখ থেকে নয় তারিখ অথবা ঈদের রাত পর্যন্ত চাইলেও আপনারা একটু ভালো আমল করার চেষ্টা করবেন। রাতে জাগ্রত থেকে দশটা বাজে খাবার খেয়ে আপনারা ঘুমিয়ে যাবেন, একেবারে তিনটা বাজে উঠবেন। তিনটা বাজে উঠে বিনিময়ে ফজরের নামাজের আগে আপনারা আট রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে কিছু আমল করে ফজরের নামাজটা পড়ার দরকার নাই। আচ্ছা, আপনারা পড়েন, পড়লে ভালো কথা। তাহাজ্জুদ পড়বেন, ফজর পড়বেন, এগুলো পড়েই আপনারা ফজরের নামাজের পর চাইলেও আপনারা ঘুমিয়ে যেতে পারেন। এই আমলটুকু করবেন। প্রথম হচ্ছে হাতের নখ, পায়ের নখ, শরীরের অবাঞ্ছিত লোম, দাড়ি মুছ এগুলো কাটবেন। দুই হচ্ছে এক তারিখ থেকে দশ তারিখ অথবা নয় তারিখ, নয়টা অথবা যা পারেন রোজা রাখবেন। তিন হচ্ছে আপনারা রাত্র জাগ্রত থেকে কিছু নফল ইবাদত করার জন্য চেষ্টা করবেন।